হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে কমেন্ট করেছিলেন যে কিভাবে বক্সের মধ্যে পলি পেঁচাইতে হয়। তো আমি মূলত এই তিনটা ট্যাঙ্ক আমার লিক হয়ে গেছিল, অনেক আগের ট্যাঙ্ক। সো এগুলাতে আমি পলি পেঁচাবো। আর অনেকে বলছেন বক্সও কিভাবে পেঁচাইতে হয় ওটা দেখাইতে। তো আজকে আমি দুইটা জিনিস আপনাকে দেখাই দেখাবো যে কিভাবে এসব ক্যারেটের মধ্যে পলি পেঁচাইতে হয় আর কিভাবে এই বক্সের মধ্যে পলি পেঁচাইতে হয়। তো সবার আগে আমি এটাকে খুলে নেব আর সাইজ মতো কাইটা নেব। কতটুকু সাইজে কাটতে হবে সেটাও বলতে যে এই যে পাশের যে লেন্থটা আছে, তার মানে এই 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 আপনারা পাশে এতটুকু পরিমাণে কাটবেন যাতে করে এই সাইডটা কাভার আপ হয়, আর এইখানে একটু বাড়ায় কাটবেন যাতে করে আমরা এই বাইরে বাইরে সাইডটাকে ভিতরে আইনা পুরোটাকে কাভার আপ করতে পারি। তো নির্দিষ্ট মাপ বলা যায় না, কারণ এই ক্যারেটের একটা সাইজ, এইটার একটা সাইজ, এটার একটা সাইজ। তো আমি যখন এই ক্যারেটগুলো বানাইছিলাম আমি কিনেছি ছয় গজ আর ছয় সরি আমি কিনেছি পাঁচ গজ, আর পাঁচ গজ দিয়ে মোট ছয়টা ট্যাঙ্ক বানানো গেছে সিঙ্গেল পার্টে। মানে আপনারা যখন এই পলিগুলা কিনবেন, এই পলির এখানে আপনারা ডাবল করে পাবেন, এরকম ডাবল করে পাবেন। তো আপনারা যদি এই ডাবলকে আলাদা করে দেন, সিঙ্গেল সিঙ্গেল করে এক একটা বক্সে বানান, তাহলে পাঁচ গজ দিয়ে এরকম সাইজের বারোটা ট্যাঙ্ক আপনারা কাভার আপ করতে পারবেন। তো আমি কাটি, কাটার পরে দেখি এটা সাইজটা কতটুকু আসে। আমি একটা ক্যারেটের জন্য এরকম সাইজ করে কেটে নিয়েছি এবং এইটা প্রস্থ আছে পঁয়ত্রিশ ইঞ্চি আর এই লম্বায় আছে পঞ্চান্ন ইঞ্চি। আর মজার বিষয় হচ্ছে যে কোনো ধরনের আপনি পলি কিনেন না কেন আপনারা এটাতে ডাবল পার্ট পেয়ে যাবেন। অর্থাৎ আমি যদি এখানটা খুলে দেখাই, দেখেন এটা ডাবল পার্ট। সো আপনারা চাইলে এটাকে সিঙ্গেল সিঙ্গেলও ইউজ করতে পারেন, মানে ডাবলটাকে কাইটা। যদি আপনারা চান যে বেশি পোক্ত করবেন তাহলে ডাবল ইউজ করতে পারেন। তো এইখানে আমি সিঙ্গেল সিঙ্গেল করে ইউজ করব যাতে একটা থেকে আমি দুইটা বের করতে পারি, বেশি ট্যাঙ্কি ইউজ করতে পারি। তো আমি এটাকে মাঝখান থেকে কাইটে নেব। চলুন কেটে নিই। এই দুইটা দিয়ে দুইটা বক্স কভার করতে পারবো। তো চলুন এবার দেখি কিভাবে এগুলাকে প্যাকেট করতে হয়। পলি পেঁচানোর আগে আপনারা অবশ্যই এনশিওর করবেন যে পানির প্রেসারে এগুলা কিন্তু এই সাইডে যে ধার জায়গাগুলো আছে এইখানে পলিগুলো লিক হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন যে কাগজ দিয়ে এই সাইডগুলাকে এবার ঢাইকা দিতে, যাতে পানির প্রেসারে এগুলা লিক না হয়। পলি পেঁচানোর সহজ সিস্টেম হচ্ছে, অনেকে অনেকভাবে করে, আমি যেভাবে করতেছি যে আপনারা এটার এক সাইডকে আমাকে ধরে নেবেন যে এইখানে আমি এক সাইড এনশিওর করলাম, এবার বাকিটা চাপতে চাপতে ঢুকাবেন।
তো এই পলি পেঁচানোটা হচ্ছে অনেকের কাছে বোরিং লাগতে পারে আর অনেকের কাছে ভালো লাগতে পারে, কারণ বিষয়টা হচ্ছে এটা একটা সময় সাপেক্ষ কাজ। আপনারা হয়তো বা এক সাইড দিয়ে ঠিক করলে আরেক সাইড দিয়ে চেঞ্জ হয়ে যেতে পারে। তারপর আমি একটা সহজ উপায় দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা যেই দৈর্ঘ্যের যে দুইটা পাশ আছে লম্বা লম্বা, ওইগুলাকে আপনারা আগে থেকে লাগিয়ে নেবেন, তারপর হচ্ছে মাঝখানটা লাগাইতে আপনাদের সুবিধা হবে। আর যারা শুধুমাত্র বিজনেস পারপাসে করতে যাচ্ছেন যে আসলে যে পলি লাগানোটা আপনাদের কাছে বিরক্তিকর, তারা রেডিমেড ককশিট পেয়ে যাবেন একদম নতুনগুলো, যেগুলো হচ্ছে আমি তো ককশিটের উপর দিয়ে পলিথিন পেঁচাইছি, কারণ হচ্ছে এগুলা পুরানো, যে কোনো সময় ফাইটে যেতে পারে, তো সেফ থাকার জন্য। তো আপনারা যদি একদম নিউ কিনেন তাহলেও একটা ককশিট থেকে অনেক ভালো ব্যাকআপ পাবেন। তো একটা নিউ ককশিটের দাম হয়তো আপনাদের পড়তে পারে এই সাইজেরটা তিনশো থেকে সাড়ে তিনশো টাকা যদি আপনারা নতুন কিনতে চান। তো সেই ক্ষেত্রে পঞ্চাশ টাকা দিয়ে আপনি সেকেন্ড হ্যান্ড কিনে আর যদি বিশ টাকার পলিথিন লাগাই নেন, আপনাদের কম খরচে আপনারা অনেকগুলা ফার্ম তৈরি করতে পারবেন যদি আপনাদের সময় থাকে আর কি। কারণ এই পলি বেচানোটা কিন্তু একটা সময়ের কাজ। আর যারা শৌখিনতায় কাজটা করে তাদের কাছে জিনিসটা হচ্ছে মজার কাজ, কারণ এই এই সেক্টরে থাকতে হলে আপনাকে একটু শৌখিন হতে হবে কিছুটা, কারণ মাছকে দুই বেলা খাবার দেওয়া, যত্ন নেওয়া, কোনটা অসুস্থ হয়েছে কিনা যে দেখা, এটা অনেকটা শখের থেকেই আসে আর কি, পরবর্তীতে বিজনেসে পরিণত হয়। তো এই দেখেন পলিথিন মোটামুটি পেঁচানোর প্রায় শেষের দিকে আছি আমরা। তো এই পলি পেঁচানোর সৌন্দর্যটা হচ্ছে সাইডগুলোর মধ্যে, অর্থাৎ চিকন যে দুটা সাইড আছে, আপনারা যদি এই দুটা সাইড সুন্দর করে ফিনিশ ফিনিশিং করতে পারেন আর কি, মানে এদের যে এক্সট্রা পলিগুলো আছে ওগুলো নিচে দিয়ে ভাঁজ করে ঢুকাই দিতে পারেন, যে ভাঁজটা আমি এই ভিডিওতে দেখাইছি, তাহলে হচ্ছে আপনার পলি বেশি সুন্দর লাগবে। কারণ যে দৈর্ঘ্যের সাইডগুলো আছে ওগুলো অলরেডি খালি থাকে, ওগুলা তেমন একটা ভাঁজ থাকে না, ভাঁজ থাকে হচ্ছে প্রস্থেরগুলা। তো ওগুলা যদি সুন্দর করে ভাঁজ করে ঢুকিয়ে দেওয়া যায় তাহলে একটা পলি দেখতে আসলেই সুন্দর লাগবে আর কি।
অলরেডি পলি করা শেষ এবং দেখতে পাচ্ছেন অন্য যে আমার বারান্দার প্যাকেটের তুলনায় এটা খুব সুন্দর হয়েছে, দেখতেও একটু ছোটোখাটোর মধ্যে হয়ে গেছে, যদিও ক্যারেটটা ময়লা। তো এইভাবেই সেম প্রসেসে আমি এটাকেও র্যাপিং করে দেব। তো চলুন আপনাদেরকে দেখাই এটা কীভাবে র্যাপিং করতে হয়। ওকে, ককশিটের বক্সে পলি পেঁচাতে ফলের ঝুড়ির থেকে অনেক অনেক সহজ। আপনারা এখন দেখতে পারবেন খুব তাড়াতাড়ি আমরা ককশিটের বক্সে লাগাই ফেলবো। কারণ হচ্ছে ককশিটের বক্সে যে দুই সাইডগুলো আছে এগুলো একটু ফলের ঝুড়ির তুলনায় স্মুথ, তো টান দিলে সহজ আইসা পড়ে। আর দেখেন আমি দুই পাশ যে দৈর্ঘ্যের দুই পাশটা আছে ওইটা আমি আগে আগে লাগিয়ে নিতেছি, পরবর্তীতে মাঝখানে ঢুকাইতে সুবিধা হবে, সাইড থেকে নিয়ে জাস্ট খালি আমরা ভিতরে ঢুকাই দেবো। আর আমি আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি নিউ হন আর ঘরের মধ্যে করেন তাহলে কষ্ট করে আপনাদের আশেপাশের মাছের যে আড়তগুলো আছে ওইগুলো একটু দেখবেন। মাছের আড়তে মাছ আসে এইসব ক্যারেট করে, ককশিটের ক্যারেটে করে। তো অনেকে বলেন যে ভাই কোথা থেকে নিছেন, কোথা থেকে নিছেন, তাদের জন্যই যে আপনারা আপনাদের পার্শ্ববর্তী মৎস্য যে ইয়াগুলো আছে, বাজার আছে, সেখানে দেখেন, ওইখানে যদি পাইকারি সেল করা হয় বা হচ্ছে যারা খুচরা বিক্রেতা তারাও যে মাছ আনে এগুলা দিয়ে কিন্তু মাছ আসে। আপনারা ওদের সাথে যোগাযোগ করলে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে এক একটা ক্যারেট পেয়ে যাবেন। আর আমি আগে বলেছিলাম যে সাইডটাকে একটু মনোযোগ দিতে হবে। সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা ভালো করে, সাইড যদি সুন্দর হয় তাহলে পুরো বক্সটাই দেখতে সুন্দর দেখা যাবে। তো দেখতে থাকেন কীভাবে আমি করতেছি। আর অবশ্যই এক্সট্রা পার্টগুলা কেচি দিয়ে কাইটা নেবেন যাতে সব সাইডে সমান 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 থাকে। তো দেখেন আমাদের বক্স লাগানো প্রায় শেষ। মাঝে মাঝে হয়তো বা সাইডগুলো খুলে একটু নিচে নামিয়ে দিতে হইতে পারে, কারণ মাঝখানে এক্সট্রা পলি থাকলে ওই সাইডগুলো খুলে লাগাইতে হয়। তো এইভাবে হচ্ছে ককশিটটা লাগাই নেবেন। আর আগে তো আমি ফলের ঝুড়িটা দেখাইলাম কীভাবে করতে হয়। এভাবেই আপনারা ফলের ঝুড়ি আর হচ্ছে ককশিট দুইটাই সুন্দরভাবে পলি পেঁচাতে পারবেন।
তো এভাবেই আমি দুটো বক্স তৈরি করে নিলাম, এই দুটো করা বাকি, ওইগুলো দেখাচ্ছি না। তো এই ছিল ভিডিও যে কীভাবে ককশিটে পলিথিন পেঁচাবেন, কীভাবে ফলের ঝুড়িতে পলিথিন পেঁচাবেন। তো এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আমার এই ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
তো এইটা হচ্ছে আমার এই ভিডিওর এক্সট্রা পার্ট, কারণ আমাদের ভিডিও টপিক হচ্ছে কীভাবে পলি পেঁচাইতে হয় বক্সের মধ্যে, ওইটা আমরা অলরেডি দেখাই ফেলছি। এখানে হচ্ছে আমার ফার্মের আপডেট দেখতে পাচ্ছেন। এখানে আমার ট্যাঙ্কগুলো যারা জানেন, ট্যাঙ্কগুলো লিক করতেছিল দুইটা ট্যাঙ্ক, তো এগুলো ঠিক করার জন্য আমি নিয়ে গেছি। আর ওই মূলত ওই ফলের ঝুড়িগুলাতেই পুরানো পলিথিনগুলো খুইলা দিয়া আমি নতুন পলি পেঁচাই নিয়েছি, যাতে করে আবার আরও এক বছর চালানো যায়, কারণ এই পলিগুলা কিন্তু প্রায় এক বছর আগে করা হয়েছিল। পলির ড্যামারেজও হয়তো বা শেষ হয়ে গেছে, যার কারণে লিক হওয়া শুরু করে দিয়েছে। তো যাই হোক, এবার আমি একটু ভারী পলি আনছি গতবারের থেকে, আর ব্যাকলিনে থেকে বেচাইলাম। তো খালি পলিথিনগুলোতে পানি জমাইতে হবে। আমি যেহেতু একা একা ভিডিও করতেছি, ছোটো ভাই বাসায় গেছিলো, তো এগুলাকে প্লেসমেন্ট করার সময় ভিডিও করতে পারি নাই। তো এই হচ্ছে তিনটা ট্যাঙ্ক, যেখান থেকে নেওয়া হয়েছিল সেখানে রেখে দেওয়া হয়েছে। আর দেখতে পাশেরগুলোর থেকে সুন্দর লাগতেছে, দেখেন আগেরগুলা কেমন ভাবে পেঁচাইছিলাম আর এখন একটু ভাঁজ করে পেঁচাইছি। যাই হোক, এখানে পানি ভরার সময়, কারণ পানি রাখতে হবে সাত দিন, সাত দিন পানি পুরানো হইলে তারপরে আমরা মাছ ছাড়তে পারবো। আর সবাই আসলে আশা করে আছেন আমার সেকেন্ড পার্টটার জন্য। তো সেকেন্ড পার্টটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিন কবের মধ্যে আমি আসলে পোস্ট করব। এখানে আমি গাছ গুছ দিয়ে দিব আর কিছু পুরনো পানি অ্যাড করে দেবো যাতে তাড়াতাড়ি করে প্রসেস হয়। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।